আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমিও অনেকটাই ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আবারও আমি জীবন ভূত এফএম উইথ এমজেতে। আজকে যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, ঘটনাটি একজন ভাই আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছেন। উনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেইভাবেই আপনাদের সামনে উপস্থাপন করছি। ঘটনাটি ঘটে আমার ছোট ভাইয়ের সাথে। তখন সময়টা ছিল 2019 সাল। আমার নাম আরিয়ান, আমি আপনার নিয়মিত লিসেনার। আমরা ঢাকায় একটি ফ্ল্যাটে থাকি। আমরা যে ফ্ল্যাটে থাকতাম ওই ফ্ল্যাটে পানির সমস্যা ছিল, গ্যাসের সমস্যা ছিল, আরও অনেক সমস্যা। আমার আব্বু আম্মু ওই বাড়িটি ছাড়তে চায় না কেন জানি। এত সমস্যা থাকার পরও ওনাদের নাকি এই বাড়িটা শান্তির লাগে। তো তখন আমার বয়স প্রায় 20 বছর আর আমার ছোট ভাইয়ের বয়স 16 বছর। একদিন আমরা দুই ভাই মিলে প্ল্যান করি এই বাড়িটা চেঞ্জ করব। যেই কথা সেই কাজ। মা বাবাকে অনেক রিকোয়েস্ট করার পর ওনারা রাজি হয়েছিল। আমরা নতুন বাড়িতে উঠব, অনেক আনন্দ হচ্ছে। সকালে নাস্তা খেয়ে আমি আর আমার আব্বু বাড়ি খোঁজার জন্য বেরিয়ে পড়ি। আমার বাবার একটা হোন্ডার আছে, কিন্তু আমাকে কখনো দেয় না কিনে। আমাকে বলে, তুই গাড়ি ছাড়া যা চাবি তাই পাবি। বর্তমান সময়ে হোন্ডারের অ্যাক্সিডেন্ট অনেক মারাত্মক হয়ে থাকে। আমি আব্বুকে বলি, তাহলে তুমি চালাও কেন? তখন আব্বু বলে, আমি যেভাবে চালাই এভাবে অ্যাক্সিডেন্ট হবে না, আর তোরা ইয়াং জেনারেশনের পোলাপাইন যেভাবে গাড়ি চালায় দেখতেও ভয় লাগে। এই বলে কিছু দূরে যাওয়ার পর একটি ফ্ল্যাট চোখে পড়ল। ফ্ল্যাটটি ছিল চারতলা, নিচের তিনতলা পর্যন্ত ফিল আপ। আমরা কি করলাম, বাড়ির মালিকের সাথে কথা বলে চতুর্থ ফ্লোরটা ভাড়া নিই।
তখন ওই বাড়িওয়ালারা ভৌতিক কর্মকাণ্ডের বিষয়ে আমাদের কিছু জানায়নি। কিছু কিছু বাড়িওয়ালাদের এটা একটি মূল স্বভাব, কিছু টাকার জন্য মানুষের সাথে প্রতারণা করে থাকে। ওই বাড়িওয়ালা যদি আমাদের জানিয়ে দিত যে চারতলার ফ্ল্যাটে অদ্ভুত কিছু আছে, তাহলে আর এমন বিপদে পড়তে হতো না। চলে যাই ঘটনায়। আমরা পরের দিন এই বাড়িতে উঠে পড়ি, নতুন বাড়িতে উঠে পড়ি। দিনকাল ভালোই যাচ্ছিল। ভাড়া একটু বেশি সমস্যা নেই যদি ফ্ল্যাট মনের মতো হয়। ফ্ল্যাটটি আমার অনেক পছন্দ হয়েছিল। 2-3 দিন পর আমার আব্বু হঠাৎ শুনতে পায় ছাদের উপরে কে যেন কান্না করছে, একটা মেয়ের কান্না। আমার আব্বু স্পষ্ট শুনতে পারছেন। আমার আব্বু তখন বলেন, এত রাত্রে ছাদের মধ্যে কে কান্না করছে? কিছুক্ষণ পর ছাদের মধ্যে সিঁড়ি বরাবর যে ছাদটা ছিল ওইটা টিনের ছিল। আব্বু শুনতে পায় ওই টিনের উপর কে যেন লাফাচ্ছে, অনেক শব্দ আসছে উপর থেকে। আব্বু তখন ছাদে যায় দেখার জন্য কে এমন শব্দ করতেছে। তখন আব্বু গিয়ে দেখে কেউ নেই। আর আব্বু যাওয়ার পর শব্দগুলো আর শোনা যাচ্ছে না। আবার কিছুক্ষণ পর সেই শব্দ আর কান্নার আওয়াজ। আব্বু আবার ছাদে যায় দেখার জন্য, কিন্তু কিছু পায়নি। আব্বু তখন ভেবে নিয়েছিল হয়তো কোনো পাখি হবে হয়তো। আবার এটাও ভাবেন যে পাখি হলে এত শব্দ কেন হবে, আর বাচ্চা মেয়ের কান্না কে করবে। অনেকক্ষণ ভাবার পর এই বিষয়টা বাদ দিয়ে দেন আমার আব্বু। আব্বুর ভুলটা সেদিন ছিল যেদিন ওই কান্না, ছাদে লাফালাফি এগুলা ভাবা বন্ধ করেছিল। একদিন রাত যখন 2টা বাজে তখন ছাদে লাফালাফি, বাচ্চা মেয়ের কান্না আমার ছোট ভাইয়ের কানে লাগে। আমার ছোট ভাই বাচ্চাদের অনেক আদর করত, মায়া বেশি বললেই চলে। তখন সে উঠে পড়ে ঘুম থেকে।
সে কি করলো, দরজা খুলে চলে যাচ্ছে ছাদে। তখন কিন্তু প্রায় 2টা বাজে। গিয়ে দেখে একটা বাচ্চা মেয়ে ছাদের রেলিংয়ের উপর দাঁড়িয়ে আছে। ছোট ভাইয়ের সাথে ভৌতিক বা প্যারানর্মাল যে বিষয়গুলা, এগুলা তার সাথে কখনো ঘটেনি। সে তখন রিয়েলিটি ভাবে বিষয়টা নিয়েছিল। ওই বাচ্চাটা কান্না করছে, সে ঠিক শুনতে পারছে। বাচ্চাটার বয়স ছিল প্রায় 4 বছর। তখন আমার ছোট ভাই ওই বাচ্চাটাকে বলল, এই মেয়ে, তুমি এখানে কি করছো? পড়ে যাবে তো। এই কথা বলার পর কোনো সাড়া পেল না, শুধু কান্নার শব্দ ছাড়া। সে আবার বলল, এই মেয়ে, তুমি কি আমার কথা শুনছো না? আবারও কোনো সাড়া পেল না। তখন সে কি করলো, আস্তে আস্তে ওই বাচ্চাটার দিকে এগুতে লাগলো। যখন সে বাচ্চাটি থেকে এক হাত দূরত্বে দাঁড়িয়ে আছে, তখন সে ভাবলো, যদি হাতটা ধরে ফেলি তাহলে আর নিচে পড়বে না। যেই কথা সেই কাজ। সে কি করলো, ওই মেয়েটার হাত ধরলো। হাত ধরতেই ওই বাচ্চাটার ঘাড় ঘোরালো। ঘাড়টা ঘোরাতেই সে দেখতে পেল এত বিশ্রী একটা মুখ, মুখটা একেবারে থেতলানো। এই দেখে আমার ছোট ভাই অনেকটা ভয় পেয়ে যায় এবং হাতটাও ছেড়ে দেয়। ছেড়ে দিতেই ওই বাচ্চাটা নিচে পড়ে যায়। তখন ছোট ভাইয়ের শরীর কাঁপতে থাকে। এতটা ভয় সে কখনো পায়নি। সে তখন কি করলো, ছাদের রেলিং থেকে যেই ছাদের গেটের সামনে আসলো, অমনি ওই বাচ্চাটাকে আবার দেখতে পেল। সে রীতিমতো থমকে গেল, এটা কি হচ্ছে আমার সাথে? এই বলে সে কান্না করতে শুরু করলো। তখন ওই বাচ্চা আত্মাটা তার গলায় টিপ দিয়ে ধরে।
ওই মুহূর্তে আমি আপনাদের আরেকটা কথা বলে রাখা ভালো, আমি রাত 2টা কি 3টা পর্যন্ত সজাগ থাকি। তার কারণ হলো আমি এত রাত পর্যন্ত মুভি দেখি বা গেম খেলি পিসিতে, কানে হেডফোন লাগিয়ে। তো তখন আমি কি করলাম, পিসিটা বন্ধ করে যেই ডাইনিং টেবিলে যাব পানি খেতে, অমনি আমি দেখলাম মেইন দরজা খোলা। আমি অবাক হয়ে যাই। আব্বু আম্মুর ঘরে গিয়ে দেখি ওনারা ঘুমে। আমি তখন এক সেকেন্ডও দেরি করি নাই, চলে যাই ছাদে। আমি যেতেই ওই বাচ্চা আত্মাটা চলে যায়, আর আমার ছোট ভাই ও ওর নিজের গলায় চেপে ধরে কাতরাচ্ছে। তখন আমিও অনেকটা ভয় পেয়ে যাই, কি হলো এটা। আমি ওকে আমাদের রুমে নিয়ে আসি। আব্বু আম্মুও ঘুম থেকে উঠে যায়। ছোট ভাইয়ের এই অবস্থা দেখে অনেক কান্নাকাটি করে আব্বু আম্মু। তখন ওর মাথায় পানি ঢালা হয়। কিছুক্ষণ পর সে স্বাভাবিক হয়। আমি যদি একটু লেট করতাম তাহলেই হয়তো সারা জীবনের মতো আমার ছোট ভাইকে হারাতাম। সেদিন আর রাতে কেউ ঘুমায়নি। সকালে প্রতিবেশীর সাথে কথা বলায় বিষয়টা ক্লিয়ার হলো। 2 বছর আগে একটা 4 বছরই বাচ্চা মেয়ে ছাদ থেকে পড়ে মারা যায়। তারপর ওই বাচ্চার মা বাবা এখান থেকে চলে যায়। এরপর যতই ভাড়াটিয়ারা এই পর্যন্ত এসেছিল কেউ থাকতে পারেনি। এই কথা শুনে আর আমরা 1 ঘন্টাও লেট করিনি। তখন আমরা কি করলাম, এই বাসা ছেড়ে দিলাম। এই ছিল ঘটনা। লেখায় হয়তো অনেক ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর জীবন ভাই, আমার বিনীত অনুরোধ, এই ঘটনাটি আপনি শেয়ার করবেন। প্রিয় লিসেনার্স, ঘটনাটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। আর এইরকম নিত্য নতুন ভৌতিক এপিসোড পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কথা বাড়াবো না, আমরা চলে যাচ্ছি পরবর্তী ঘটনায়।
ঘটনাটি ঘটে আমার এক প্রতিবেশীর নানার সাথে। ইয়াসিন ভাইয়ের নানা ইয়াসিন ভাইকে আঞ্চলিক ভাষায় ঘটনাটি শেয়ার করেছেন। আমি আপনাদের বোঝার স্বার্থে সুন্দরভাবে গুছিয়ে বলছি। আমার নাম মফিজউদ্দিন। প্রথম যে ঘটনাটি বলবো সেটি হলো আমার এক বন্ধুকে নিয়ে। আমার নাম আর আমার বন্ধুর নাম সেম। আমরা একে অপরকে মিতা বলে ডাকতাম, নাম যেহেতু এক। আমাদের গ্রাম অঞ্চলে যাদের নাম সেম থাকে বা একরকম থাকে তাদেরকে আমরা মিতা বলে ডাকি। আমরা দুই বন্ধুর মধ্যে অনেক ভালো একটা সম্পর্ক ছিল। একজন বিপদে পড়লে আরেকজন এগিয়ে আসতাম। আমরা দুইজন গরিব ঘরের সন্তান, পড়ালেখা বেশি করা হয় নাই। ঘটনাটি যেদিন ঘটে ওই সময় আমাদের বয়স প্রায় 30 থেকে 35 বছর হবে। আমাদের একটা স্বভাব ছিল সিগারেট খাওয়ার। তবে একটি মজার বিষয় হলো, যে সময় আমাদের বয়স 15 কি 16 হবে, ওই সময় তো কাজকাম করতাম না, টাকাও থাকতো না হাতে। যেদিন আমার কাছে টাকা থাকতো ওই দিনে আমি সিগারেট কিনতাম, আর যেদিন আমার কাছে টাকা থাকতো না ওই দিন আমার বন্ধু সিগারেট কিনতো। আমরা কি করতাম, সিগারেট কিনে চলে যেতাম শিমুল গাছতলায়। ওই জায়গাটা অনেক নীরব, খুব অল্প লোক যাতায়াত করে এই জায়গা দিয়ে। চলে যাচ্ছি ঘটনায়। তো যখন আমাদের বয়স 30 কি 35 হবে, একদিন রাতে ভাবলাম দুই বন্ধু মিলে মাছ ধরতে যাব। আমাদের বাড়ি থেকে বিল 2 থেকে 3 কিলো হবে। সেদিন আমার বন্ধুকে বলি, তুই আমাকে 8টার সময় ডাক দিবি আমাদের বাড়িতে এসে। গ্রাম অঞ্চলে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে মানুষ, রাস্তাঘাট অনেক নীরব হয়ে যায় তখন। তো আমার কথা মতো ঠিক 8টার সময় আমার দরজায় ঠক ঠক শব্দ। আমি জিজ্ঞেস করলাম কে? তখন ওপাশ থেকে কেউ একজন বলে উঠল, আমি তোর মিতা। তখন আমি একটা সিগারেট জ্বালিয়ে দরজাটা খুললাম।
দরজাটা খুলতেই আমার বন্ধু হাঁটা শুরু করলো। আমি বললাম, কিরে দাঁড়া, আমিও তো যাব। তার থেকে আমার দূরত্ব 10 কি 15 হাত হবে। আমি তখন সিগারেট টানতেছি আর কথা বলতেছি, কিন্তু সে কোনো কথা বলতেছে না। আমার মনে খটকা লাগলো, কিরে মিতা আমার থেকে বেশি কথা বলে, কিন্তু আজ কথা বলছে না কেন? তখন আমি বিষয়টা বুঝে যাই আর আমি তখন লাইটটা মিতার পায়ে ধরি। ধরতেই দেখি আমার বন্ধুর পা উল্টা। আমি বুঝে যাই আমার হাতে সিগারেট থাকায় সে আমার থেকে অনেকটা দূরে। সেই সময় আমার হাতের সিগারেটটাও শেষ হয়ে যাচ্ছে প্রায়। তখন আমি বললাম, বন্ধু তুই যা, আমি যাব না আজ। এই বলে বাড়ির উদ্দেশ্যে হাঁটা দেই। ঠিক তখনই আমি পেছন থেকে শুনতে পাই, আজকের জন্য তুই বেঁচে গেলি, সুযোগ পেলেই তোকে আজ মেরে ফেলতাম। এই ছিল আমার প্রথম ঘটনা। চলে যাচ্ছি পরবর্তী ঘটনায়। এই ঘটনাটিও আমার বন্ধু আর আমাকে নিয়ে। আগের ঘটনাটিতে আমরা যে বিলের কথা বলেছিলাম সেই বিলকে নিয়ে। আমাদের বিলের শেষ প্রান্তে একটি পুকুরের মতো গর্ত আছে। আমি শুনতাম ওই গর্তে নাকি ছাগল গরু টেনে নিত, মানুষ পড়লেও অনেক বিপদের মধ্যে পড়তে হতো। ওই দিকটায় কেউ যায় না অত সহজে। আবার বিলে অনেক পানি হলে ওই পুকুরটা ভরে যেত, পানির জন্য বোঝা যেত না গর্তটা কোথায়। একদিন আমার বন্ধু আর আমি বিলে যাই মাছ ধরার জন্য জাল নিয়ে। তো আমরা মাছ ধরতেছি ধরতেছি, এক মুহূর্তে আমি দেখতে পেলাম একটা মাছ। এত বড় মাছ দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। তখন ঠিক 12টা বাজে। তখন আমি কি করলাম, ওই মাছের পিছনে ছুটতে শুরু করলাম। ছুটতে ছুটতে আমি ওই গর্তের দিকে এগুতে লাগলাম। আমার মাথায় তখন কাজ করতেছিল না আমি কোথায় যাচ্ছি।
যেই আমি গর্তটায় পা রাখবো, ওই মুহূর্তে আমার বন্ধু আমাকে পেছন থেকে টান দিয়ে ধরে এবং বলে, কিরে তুই এখানে এলি কিভাবে? তুই জানিস না এই গর্তটা ভালো না, তোর অনেক বড় ধরনের বিপদ হয়ে পড়ত। তখন আমার জ্ঞান কাজ করে, সত্যিই তো আমি এখানে কিভাবে এলাম? তখন আমি দেখলাম ওই গর্তের ভিতরে গিয়ে মাছটি অদৃশ্য হয়ে যায়। তখন আমরা এক সেকেন্ডও আর দেরি করিনি, বাড়িতে চলে আসি। হয়তো ওই দিন আমার বন্ধু না থাকলে আমি অনেক বড় বিপদে পড়তাম। প্রিয় লিসেনার্স, ঘটনাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। আর এইরকম নিত্য নতুন ভৌতিক এপিসোড পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনারা যদি চান আপনাদের জীবনে ঘটে যাওয়া বা আপনাদের আত্মীয় স্বজনের জীবনে ঘটে যাওয়া যে কোনো ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা আপনাদের ঘটনাগুলো আমাদের লিসেনারদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আমার ডিসক্রিপশন বক্সে মেল দিয়ে দিচ্ছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেইলে আপনাদের ঘটনাগুলো সেন্ড করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।